কালিন্দী নদীর তীরবর্তী এক গ্রামে বাস করতেন এক জ্ঞানী ব্রাহ্মণ, নাম গোবিন্দস্বামী। স্ত্রী এবং দুই পুত্র অশোক দত্ত ও বিজয় দত্তকে নিয়ে তার সংসার ছিল শান্তি আর সুখের এক নিদর্শন। অশোক দত্ত বড় ছেলে, বিজয় ছোট। দুজনেই বাবার মতো বিদ্বান ও সদ্গুণে ভরা। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী থাকে না। এক ভয়াবহ দুর্ভিক্ষ আছড়ে পড়ল গোটা অঞ্চলে। ধুধু মাঠ, ফসল নেই, অন্নের জন্য মানুষের হাহাকার। একে একে গ্রামবাসীরা ভিটে ছেড়ে অন্যত্র চলে যেতে লাগলো। গোবিন্দস্বামীও আর সইতে পারলেন না। স্ত্রী বললেন, যদি যেতে হয় চলো কাশী যাই, মা অন্নপূর্ণা আর বিশ্বনাথের কৃপায় বাঁচার পথ মিলবে। ব্রাহ্মণ সমস্ত সহায় সম্পদ আত্মীয় স্বজনকে দান করে স্ত্রী পুত্রদের নিয়ে রওনা দিলেন কাশীর পথে। পথে চলতে চলতে তারা এক সন্ন্যাসীর দর্শন পেলেন। গভীর শ্রদ্ধা নিয়ে গোবিন্দস্বামী তার পায়ে লুটিয়ে পড়লেন। জিজ্ঞেস করলেন, বাবা, কৃপা করে বলবেন কি আমার দুই পুত্রের ভাগ্যে কি আছে? সন্ন্যাসী কিছুক্ষণ ধ্যান করে বললেন, বড় ছেলে অশোক সুখী হবে, অনেক উন্নতি করবে, কিন্তু ছোট ছেলে বিজয়ের সঙ্গে কিছুদিন বিচ্ছেদ হবে। পরে বড় ছেলের সহায়তায় সে আবার ফিরে আসবে। এই আশার আলো নিয়েই গোবিন্দস্বামী কাশী পৌঁছলেন এবং চণ্ডীমণ্ডপের কাছে এক স্থানে আশ্রয় নিলেন। দিন চলছিল কোনো মতে, কিন্তু এক শীতের রাতে বিজয় প্রচণ্ড কাঁপুনি আর জ্বরে বাবাকে ডেকে বলল, বাবা, খুব ঠান্ডা লাগছে, কোথাও একটু আগুন জ্বালাতে পারো? গোবিন্দস্বামী ছেলেকে নিয়ে কাঠ খুঁজতে বেরোলেন। রাত তিনটে, কোথাও কাঠ নেই। বিজয় দূরে শ্মশানের দিকে জ্বলন্ত আগুন দেখিয়ে বলল, ওখানে নিয়ে চলো, গা গরম করি। বাবা আতঙ্কে বললেন, ওটা চিতাদাহের আগুন, পিশাচেরা ঘোরে ওখানে, ওখানে যেতে নেই। কিন্তু বিজয়ের জেদ থামল না। বাধ্য হয়ে বাবা তাকে নিয়ে শ্মশানের জ্বলন্ত চিতার পাশে এলেন। বিজয় গা সেঁকতে শুরু করল। হঠাৎ বিজয়ের চোখে পড়ল পুড়তে থাকা এক মড়ার মাথায়। সে কাঠ ছুঁড়ে মেরে মাথা ফাটিয়ে দিল। মাথার ভেতর থেকে বেরোনো ঘিলুর গন্ধমাখা রস বিজয়ের মুখে গিয়ে পড়তেই মুহূর্তেই তার শরীরে ভৌতিক পরিবর্তন শুরু হলো। সে অনেক বড় হলো, গায়ের চামড়া কালো হয়ে গেল, চোখ লাল, জিভ বেরিয়ে পড়ল। সে এক রাক্ষসে পরিণত হলো। বিজয়ের হাতে হঠাৎ এক বিশাল তলোয়ার দেখা দিল। সে বাবার দিকে ধেয়ে এলো তাকে হত্যার জন্য। ভয়ে থরথর করতে করতে গোবিন্দস্বামী ঈশ্বরের নাম জপতে থাকলেন। ঠিক তখনই আকাশ থেকে এক দৈববাণী শোনা গেল, রাক্ষস, নিজের পিতাকে হত্যা করো না। দৈববাণী শুনে রাক্ষস বিজয় বাবাকে হত্যা না করে উল্টো দিকে ছুটে চলে গেল। গোবিন্দস্বামী মাটিতে বসেই কান্নায় ভেঙে পড়লেন। ঘরে ফিরে স্ত্রীকে সব কথা বলতেই তিনিও সন্তান শোকে আকুল হয়ে উঠলেন। পরদিন সকালে চণ্ডী মন্দিরে পুজো দিতে আসা এক ধনী বণিক সমুদ্র দত্ত ব্রাহ্মণ দম্পতির কান্না শুনে তাদের কাছে এলেন। সব শুনে মায়ায় পড়ে পরিবার সহ গোবিন্দস্বামীকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। সেই সময় গোবিন্দস্বামীর মনে পড়ল সেই সন্ন্যাসীর ভবিষ্যৎবাণী।
কনিষ্ঠ পুত্রের সঙ্গে বিচ্ছেদ হবে। তিনি ভাবলেন, যদি ভবিষ্যৎবাণী সত্যি হয় তাহলে একদিন বিজয় নিশ্চয়ই ফিরে আসবে। এইভাবেই দিন কাটছিল। সমুদ্র দত্তের বাড়িতে আশ্রয়ে থেকেই অশোক দত্ত শাস্ত্রবিদ্যা, অস্ত্রবিদ্যা, মল্লযুদ্ধ ইত্যাদিতে প্রখর হয়ে উঠতে লাগল। এভাবে অনেকগুলো বছর কেটে গেল। অশোক দত্ত এখন পঁচিশ বছরের যুবক। তার সাহস, শারীরিক শক্তি আর দক্ষতায় সে অল্পদিনেই কাশীতে খ্যাতিমান হয়ে পড়ল। সেই সময় এক দেবোৎসব উপলক্ষে দাক্ষিণাত্য থেকে এক অপরাজেয় মল্লবীর কাশীতে উপস্থিত হল। ঘোষণা করা হলো, যে বীর আসবে তার সাথেই যুদ্ধ হবে। কাশীর একের পর এক মল্লবীর তার হাতে পরাজিত হতে লাগল। রাজা প্রতাপ মুকুট লজ্জায় কাতর হলেন। কাশীর মান বাঁচবে কিভাবে? হঠাৎ মনে পড়ল অশোক দত্তের কথা। রাজা তড়িঘড়ি তাকে ডেকে পাঠালেন। রাজার আদেশে মল্লযুদ্ধ শুরু হলো। দুই যোদ্ধা ঘন্টার পর ঘন্টা লড়ল। অবশেষে অশোক দত্তের নিখুঁত কৌশলে পরাজিত হল দাক্ষিণাত্যের মল্লবীর। রাজা আনন্দে আত্মহারা হয়ে অশোককে নিজের দেহরক্ষী নিযুক্ত করলেন। রাজা তাকে অশেষ স্নেহ করতেন। যেখানেই যেতেন অশোককে সঙ্গে নিতেন। তেমনই এক শিব চতুর্দশীর রাতে রাজা শিব মন্দিরে পুজো সেরে রাত গভীর হলে অশোককে সঙ্গে নিয়ে শহরে ফিরছিলেন। পথের পাশে ভয়ঙ্কর মহাশ্মশান। হঠাৎ শ্মশান থেকে কান্নাজড়িত আর্তস্বর ভেসে এলো, মহারাজ, বিনা অপরাধে বিচারপতির আদেশে আমাকে শূলে বিদ্ধ করা হয়েছে। তিন দিন ধরে বাঁচার জন্য ছটফট করছি, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, একটু জল দিন। রাজা থমকে গিয়ে অশোককে বললেন, তুমি ওকে একটু জল দিয়ে এসো, লোকটা বোধহয় অনেক কষ্ট পাচ্ছে। এই বলে রাজা অশোকের সাহসের ওপর ভরসা রেখে রাজপ্রাসাদে ফিরে গেলেন। আর অশোক নির্দ্বিধায় জল নিয়ে শ্মশানের অন্ধকারে ঢুকে পড়ল। চতুর্দিক ভয়াবহ, শেয়াল মরার মাংস ছিঁড়ছে, চিতার আগুনে লাশ পুড়ছে, হাড়গোড় আর করটির স্তূপে পিশাচেরা নাচছে। কিন্তু অশোক একটুও ভীত না হয়ে ডাকতে লাগল, কে রাজার কাছে জল চেয়েছিলে? আমি নিয়ে এসেছি। শব্দের উৎস খুঁজতে গিয়ে অশোক দেখল এক জ্বলন্ত চিতার পাশে শূলেবিদ্ধ এক ব্যক্তি ছটফট করছে, আর তার পায়ের কাছে এক রমণী অঝোরে কান্না করছে। অশোক জিজ্ঞেস করলেন, মা, এত রাতে শ্মশানে কাঁদছ কেন? রমণী কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার স্বামী তিন দিন ধরে শূলে বিদ্ধ, প্রাণ বেরোচ্ছে না, তৃষ্ণায় কাতরাচ্ছেন, কিন্তু আমি ওর মুখে একটু জল দিতে পারছি না, ওর মুখ অনেক উঁচুতে। অশোকের মন কেঁপে উঠল, বলল, মা, কান্না করো না, রাজা নিজে জল পাঠিয়েছেন, তুমি আমার কাঁধে ওঠো, আমি দাঁড়িয়ে থাকি, তুমি স্বামীর মুখে জল দাও। মহিলা প্রথমে সংকোচ করলেও অশোক তাকে মা বলে সম্বোধন করায় সাহস পেলেন। অশোক কাঁধে তুলল রমণীকে আর নিজে চোখ নিচু করে দাঁড়িয়ে রইল, কারণ স্ত্রীর স্বামীকে সেবা করা দেখা উচিত নয়। কিছুক্ষণ পর অশোকের শরীরে কয়েক ফোঁটা উষ্ণ রক্ত পড়তেই সে চমকে উঠল। সে ওপরের দিকে তাকিয়ে দেখল সেই রমণী আসলে ভয়ঙ্কর পিশাচ। সে শূলেবিদ্ধ ব্যক্তির শরীর থেকে মাংস ছিঁড়ে রক্তমাখা জিভ দিয়ে তা খাচ্ছে।
আজকে এই পর্যন্ত। গল্পের পরবর্তী অংশ পরবর্তী পার্টে।